কি হয়েছে বাবু?
মা ঘর থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ,
মা ঘর থেকে বার করে দিয়েছে।
এই বাবু কাঁদছো কেন? ইস, কি সর্বনাশ হবে না বাবা, দেখি কি হয়েছে বাবু?
মা ঘর থেকে বার করে দিয়েছে। মা ঘর থেকে বার করে দিয়েছে।
মা ঘর থেকে বার করে দিয়েছে? ই বাবা, তোমাদের দুই ভাই বোন মানে দুই বোনকে বার করে দিয়েছে তোমার মা? কখন বার করে দিয়েছে?
2 ঘন্টা আগে।
ঘন্টা দুই আগে।
আপনার কি অধিকার দিয়েছে আমার সম্মান করার?
এই দুটো বাচ্চাকে কে টর্চার করার অধিকার দিয়েছে আপনার?
প্রতিবার আজ নিয়ে এসে আমাকে টর্চার করে, ওর মা নেই, টর্চার করে আমি ওর থাকতে দেবো না। ওদের কিসের?
কেন থাকতে দেবেন না? কিন্তু আমি ব্যবস্থা করবো, ঠিক আছে?
ঠিক আছে, আপনি ব্যবস্থা করেন। আপনি কি আমার ব্যবস্থা করবেন? কি ব্যবস্থা?
ব্যবস্থা যখন করবো তখন বুঝতে পারবেন আপনি এতটা খারাপ তো, আমি বলছি দেখবেন।
কি ব্যবস্থা করবেন? বারবার কথা বলছেন, হ্যাঁ বলছি বারবার, বারবার খারাপ হলে বলছি, বারবার খারাপ হলে বলছেন।
আবার লাঠি নিয়ে আসছেন কেন? লাঠি নিয়ে আসছেন কেন আপনি? গায়ে হাত দিয়ে দেখুন দেখি, গায়ে হাত দিয়ে দেখুন দেখি।
চলেন যান এখান থেকে, আপনি চলে যান।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আবারও চলে এসেছি সেই বর্ষা ও মেঘনা বন্ধুটির বাড়িতে। তার মা নাকি তাকে ঘর থেকে বার করে দিয়েছে। সেই দিদিভাই আমাকে ফোন করে বলল, দিদিভাই বাড়িতে নেই, তাই জন্য আমাকে ফোন করে বললেন যে দাদা আপনি একটু যান তাড়াতাড়ি গিয়ে দেখুন সেই বন্ধুটার নাকি তার সৎমা বাড়ি থেকে বার করে দিয়েছে, আর দিদিভাই একটা রিলেটিভের বাড়িতে আছে। তো আমি চলে এসেছি সেখানে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তার মা নাকি তাদেরকে ঘর থেকে বার করে দেয়। দুটো বোন কিভাবে ওরম থাকবে কি বলবো বন্ধুরা, মাঠের মাঝখানেই ওদের থাকে। কি গো দেখি, এই তো বর্ষা। হ্যাঁ বর্ষা, কি হয়েছে বাবু?
মা ঘর থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ,
মা ঘর থেকে বার করে দিয়েছে।
এই বাবু কাঁদছো কেন? ইস, কি সর্বনাশ হবে না বাবা, দেখি কি হয়েছে বাবু?
মা ঘর থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ,
মা ঘর থেকে বার করে দিয়েছে।
মা ঘর থেকে বার করে দিয়েছে? ই বাবা, তোমাদের দুই ভাই বোন মানে দুই বোনকে বার করে দিয়েছে তোমার মা? কখন বার করে দিয়েছে?
2 ঘন্টা আগে।
ঘন্টা দুই আগে। তুমি তুমি কাকিমার বাড়িতে গিয়েছিলে তো? কাকিমা তো বাড়িতে নেই। কাকিমা আমাকে ফোন করে বলেছে 2 ঘন্টা আগে। তা তুমি বলেছিলে যে কাকিমা আমার মা আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। তোমার কাকিমা আমাকে বলেছিল, বুঝলে? তা তুমি কি কি অবস্থা, কেঁদো না কেঁদো না, চুপ করো। তোমাদের তোমাদের ঘর থেকে বার করে দিয়েছে বাবু? কেমন সৎমা বন্ধুরা, বুঝতে পারছো? এত কিছু হয়ে যাওয়ার পরে তবুও সৎমা ওকে বার করে দিয়েছে। এখানে কি করছো এখানে? হ্যাঁ, এখান থেকে কবর দিয়ে ঘরটা বাঁধছো তাই তো থাকার জন্য? কি অবস্থা দেখো, এইটুকা ফুলের মতো বাচ্চাকে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে আমি মানে এত টাকা পয়সাগুলো দিয়ে যাই, সব কিছু দিয়ে যাই, তবু ওই ঘরে ওদের থাকতে দিল না, বার করে দিল। কি বলবো, আমার নিজের এতটা খারাপ লাগছে এদের দুজনাকে দেখে। আর তোমাদের যে খাবার পর তো টাকা পয়সাগুলো দিয়ে গেছিলাম সব নিয়ে নিয়েছে।
নিয়ে চলে গেছে।
কি বলবো বন্ধুরা, কীভাবে আছে এই ঠান্ডার সময় ঘন্টা দুই আগে বার করে দিয়েছে। হ্যাঁ, আর কি বলছে, কি কি কারণে
বলছে যে লোকের কাছে আমার মান সম্মানগুলো সব নষ্ট করে দিচ্ছিস, তোরা আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
মান সম্মান নষ্ট হয়ে যাচ্ছে এই কথা বলছে, তাই তো? মান সম্মান কি জন্য নষ্ট হবে? মান সম্মান নষ্ট হওয়ার মতো কাজ করছে তো না? এই দুটো ফুলের মতো বাচ্চা, এদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছে এমন মহিলা, এদেরকে এইভাবে এই জায়গায় মানে বার করে থালা বাসন সব কি বাইরে বার করে দিয়েছে? হ্যাঁ, আর তোমরা বলতে পারো নি যে এটা আমার বাবার বাড়ি, এর বাবার জায়গা, আমরা বাবার জায়গায় আছি?
বলেছিলাম, মেরেছে।
মেরেছিলে বলেছিল, মেরেছে? কি কি অবস্থা! মেঘনা, তোমাকেও মেরেছে? হ্যাঁ, কেঁদো না, কেঁদো না। কি অবস্থা, কত ফুটফুটে বাচ্চা, এদের কেমনভাবে কাঁদছে। আমাকে তো দিদিভাই বলেছে যে যত তাড়াতাড়ি দাদা পারেন আপনি যান, আমি তো আসবো, আমার তো অনেকটা দূরে বাড়ি, সেখান থেকে আসতে আসতে একটু টাইম লাগলো। এ দুই ভাই বোনকে বার করে দিয়েছে। এ বাবু শোনো, মেঘনা, তুমি তুমি যাও তো, তোমার মাকে ডেকে আনতে পারবো তো? হ্যাঁ যাও, তুমি যাও তো। তোমার তাহলে তোমার মা মেরে বার করে দিয়েছে তাই তো? কি অবস্থা! তোমার মা 2 ঘন্টা আগে। হ্যাঁ, পৃথিবীতে কেমন সৎমা থাকে। ওনার মাকে, তোমার মাকে তো আমি বলে গেলাম, ভালোভাবে বলে গেলাম, দিদি এই বাচ্চা দুটোকে ভালোভাবে মানুষ করুন। উনি তো শুনলো না, যে টাকা পয়সা নিয়ে নিয়েছিল সেইগুলো আবার ফের নিয়ে চলে গেছে। হ্যাঁ, আর তোমার কাকিমা তো এখন বাড়িতে নেই না? কাকিমা কোথায় গিয়েছে?
বাপের বাড়ি গেছে।
বাপের বাড়ি গিয়েছে। সেখান থেকে আমাকে ফোন করে জানিয়েছে দাদা এই ঘটনা।
আমি কাকিমাকে ফোন করেছিলাম তো।
ফোন করেছিলে? মানে কার ফোন দিয়ে করেছে?
আরেকটা কাকিমাদের বাড়ি থেকে করেছিলাম।
কি অবস্থা তোমার! তাহলে এখানে থাকছো কেন? সেই আর একটা কাকিমাদের বাড়িতে থাকতে পারতে। হ্যাঁ,
ওনাদের বাড়ি ঝামেলা হচ্ছে বলে আমার চলে এসেছি।
আচ্ছা, তোমার মা সব জায়গায় ঝামেলা করছে তাই তো? কি অবস্থা! এই ঝামেলার কারণে ওর মানে কেউ মানে নিতে পারছে না, ওর মা বাবার ঝগড়া, মা তাই তো, বাবা এখনো আসেনি। কি বলবো, কেমন সৎমা হতে পারে? হ্যাঁ, কেমন সৎমা, এইটুকা বাচ্চা মানে তার ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তুমি কেঁদো না, কেঁদো না, চুপ করো, কেঁদো না, চুপ করো। কি অবস্থা! এইটুকা বাচ্চা, ফুলের মতো বাচ্চাদের মানে একটু মায়া দয়া লাগে না যে এমনভাবে কেনা থাকবে কি করে, কি করে কি করে খাবে? হ্যাঁ, একটু মায়া দয়া লাগে না? বাবু আসছে? হ্যাঁ, কই আসছে? আসুন তো। কি অবস্থা! এখানে এখানে আসো তোমরা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
দিদি ভালো আছেন?
কি হয়েছে?
বলছি এদের দুজনকে বার করে দিয়েছেন কেন?
দিয়েছে। আমি তো আপনাকে বললাম যে আমি থাকতে দেবো না ওদের বাড়িতে, থাকতে দেবো না।
কেন থাকতে দেবেন না? এর বাবার জায়গায় এরা থাকবে।
না, ওর বাবার কোনো জায়গা নেই ওদের, আমি থাকতে দেবো না।
কি কথা বলছেন আপনি? এদের এই দুটো বাচ্চার প্রতি মায়া লাগে না একটু? আরবারে আমি এতভাবে বোঝালাম তোমাকে,
আমি তো আপনাকে বললাম যে আপনার কি আছে বলুন, যাকে আমি তো থাকতে দেবো না, আমি তো বলে দিয়েছি আপনাকে যে আমি থাকতে দেবো না।
আপনি জানেন না, ঠিক আছে? কি কারণে থাকতে দেবেন না?
সে ঠিক আছে, আমি জানি কি না জানি আমি জানবো কোনে।
কি কারণে থাকতে দেবেন না বলুন?
আমি দেবো না থাকতে, ওদের রাখতে দেবো না।
কেন কেন?
আপনি যখন আমার কাছে বললেন যে টাকাটা দিয়ে ওদের কাছে দিয়ে যাবেন, আমি তো বললাম যে থাকতে দেবো না, টাকা নিয়ে এসে আমি দিয়ে থাকতে দেবো না।
তা আপনার কোনো অধিকার নেই। এই দুটো বাচ্চা এর বাবার জায়গায় আছে, আপনি বার করবেন কেন?
ওর বাবার কোনো, ওদের কোনো অধিকার নেই, ওর মা মারা গেছে, ওদের কোনো অধিকার নেই।
কিসের অধিকার নেই? ওর মা মারা গেছে বলে ওদের কি হয়েছে? ওর মা মারা গেছে, আপনি তো একটা মা,
না, আমি ওদের মা নই,
আপনি জানেন না কত বড় ভুল করছেন, ঠিক আছে?
আমি কিছু ভুল করছি না, আমি ঠিক করছি।
অন ক্যামেরা রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে?
হোক, আমি ঠিক করছি।
এই দুটো বাচ্চা কেমনভাবে কাঁদছে, হ্যাঁ, মারধর করেছেন, কি মহিলা আপনি?
আমি তো আপনাকে বলেছি যে আমি থাকতে দেবো না, আমি তো ওই জন্য বার করে দিয়েছি। আপনাকে তো বললাম যে আমি ওদেরকে কথা আমি থাকতেই দেবো না আপনাকে,
আপনি থাকতে দেবেন না কেন? আমার কাছে প্রশ্নটা হচ্ছে থাকতে দেবেন না কেন?
আমি দেবো না থাকতে।
কেন, কি কি জন্য?
না, আমার সৎ মেয়ে আমি রাখতে পারছি না
আপনার তো ঘর আছে, সেই ঘরে তো আর থাকছে না, তারা তো একটা জায়গায় আছে, সেখানে তো একটা চালার মধ্যে থাকতো।
থাকতে, আমি না, আমি থাকতেই দেবো না। আপনাকে তো বললাম যে আপনি টাকা যখন নিয়েছেন আমার সঙ্গে কোনো কথা বলছেন না, থাকতে দেবো।
আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করছেন কিন্তু।
বাড়াবাড়ি আমি করছি না, আপনি খুব বাড়াবাড়ি করছেন কিন্তু। আপনি আগের বার এসে বলে গেছেন, আপনি খুব বাড়াবাড়ি করছেন কিন্তু।
আপনার আপনার আপনি চেনেন না কার সাথে কথা বলছেন, আপনি আমাকে চেনেন?
আপনি এখানে যান, চলে যান। না, আমি চিনি, আপনাকে চেনার দরকার নেই, আপনি চলে যান, চলে যান, আপনি ওখান থেকে চলে যান, চলে যান, আপনি যে সাথে যান চলে যান, আমার সঙ্গে কথা বলবেন না।
আপনি আমাকে চেনেন না বলে এইসব কাজ বাজ করছেন। আমি যেখানে আসি না কেন আপনি জানেন না আমাদের পাওয়ার কতটা, ঠিক আছে?
পাওয়ার ঠিক আছে, আমি জানি না, আপনি আমার সঙ্গে কথা বলবেন না, চলে যান, এসে যান, সেখান থেকে চলে যান।
আমি আমি থাকার জন্য আসিনি, এই দুটো বাচ্চা এরমভাবে পড়ে থাকবে কেন?
আমি যা থাক রেখেছি আমি রাখতে পারবো না, আমি রাখতে পারবো না ওদেরকে।
অন্যায় কি জন্য করবেন? হ্যাঁ, কেন আপনি কি রেখেছেন?
আপনাকে তো বলে দিলাম যে আমি থাকতে দেবো না।
আপনি তো রাখেননি, আপনার ঘরে তো রাখেননি।
না, আমি আমাদের জায়গা থাকতে দেবো না।
কেন জায়গা আপনার জায়গা?
হ্যাঁ, আমার জায়গা, আমার স্বামীর জায়গা মানে আমার জায়গা।
আপনার জায়গা নয়, স্বামীর জায়গা। স্বামীর আগের পক্ষে মেয়ে তো এই দুটো,
আবার আগের পক্ষে আমি ওর মা নেই মানে ওদের কোনো অধিকার নেই।
কি অধিকার নেই? আপনি আপনার গাছ জুড়ে যাই হবে তাই হবে।
না, ওদের, হ্যাঁ, আমার কাজ, আপনাকে তো বলেছি যে আপনি থাকতে দেবো না, ঠিক আছে, আপনি চলে যান এখান থেকে, বাড়াবাড়ি করবেন না, এক্ষুনি চলে যান, চলে যান, এখান থেকে চলে যান।
হ্যাঁ, আপনি চেনেন না, আমাকে চেনেন না কিন্তু, ঠিক আছে? আপনি কি করবেন? আমাকে মারবেন নাকি? আপনি হুঁড়ছেন?
হ্যাঁ, মার দরকার হলে চলে যান, চলে এখান থেকে চলে যান।
আমি যাব না, আপনি কি করবেন?
হ্যাঁ, দরকার হলে মারতে হলে মারবো। আপনি আমরা বারবার এসে আমরা অসম্মান করছেন কিছুর জন্য?
মান সম্মানে কাজ করছেন তো আপনি।
প্রতিবার মানে এসছেন অসম্মান করছেন মানে আপনার কি অধিকার দিয়েছে আমার অসম্মান করার?
এই দুটো বাচ্চাকে কে টর্চার করার অধিকার দিয়েছে আপনার?
প্রতিবার আপনি এসে আমাকে টর্চার করছেন, ওর মা নেই টর্চার করে, আমি ওর থাকতে দেবো না। ওদের কিসের অধিকার আছে এখানে?
কেন থাকতে দেবেন না? এর বাবার পারমিশন নিয়েছেন? এর বাবার নাম্বার কোথায়?
ওর বাবার পারমিশন নেওয়ার দরকার নেই। ওর বাবার কি বলবে?
তাহলে
বাবার কোনো পারমিশন দরকার নেই।
এমনভাবে কাজ করছেন, আপনি জানেন না কত বড় ভুল করছেন আপনি।
ভুল আমি কিছু ভুল করছি না, আমি ঠিক করছি। আপনাকে তো বললাম আমি থাকতেই দেবো না, দেখি কে কি করতে পারে, আমি থাকতে দেবো না।
কি ভুল ঠিক করছেন? কি অবস্থা, কি অভদ্র মহিলা বলুন তো, মানুষের চামড়া নেই গায়ে।
আপনি নিয়ে যান, নিয়ে যান আপনার সঙ্গে, আপনি নিয়ে যান আপনার সঙ্গে। আমি তো বললাম নিয়ে যান,
আমি আমি নিয়ে যাই কি পরে নিয়ে যাই, এই দুটো মেয়ের প্রতি একটু মায়া হয় না?
আমার মায়া নেই, নেই মায়া।
হ্যাঁ, কি অবস্থা, কেমন মহিলা!
আপনি যা করেছেন আমার মায়া আর দেখাবো না, আমি দেখাবো না মায়া।
কি আমি কি করেছি? আমি এদের তো ভালো কিছু করেছি।
আপনি বারবার আসছেন, আপনি বারবার করছেন কেন, কিসের জন্য করবেন? আমার সঙ্গে ভালো মন্দ কথা বলেছেন?
আপনার সাথে কথা বলার কি আছে? আমি এদের দুজনকে দেখার জন্য এদের দুজনকে দেখতে এসেছি, তাহলে এদেরকে কাজ করছি, তাহলে আপনার সাথে কথা বল কেন?
তাহলে আমি আমি কেন আমার সঙ্গে জড়িত হচ্ছে তো, আমার সঙ্গে জড়িত হচ্ছে তো, আমি থাকতে দিচ্ছি না, আর জড়িত হচ্ছে তো।
কেন ও জড়িত থাকবে কেন? কেন ওদের আমি ভালো করছিলাম নি নাকি খারাপ করছি?
আমি ওসব দেখতে জানি না, ভালো করছে কি খারাপ করছে জানি না, আমি থাকতেই দেবো না, আমি থাকতে দেবো না।
কি মহিলা বলুন তো আপনি?
আপনি বাড়াবাড়ি করবেন না, চলে চলে যান, যেখানে এসেছেন চলে যান, আমাকে আমাকে এ করবেন না, আমি চলে যান, মাথা লাগবে না, আমি ভুল করছি না, চলে যান চলে যান।
আমি বাড়াবাড়ি করছি না, আপনি কিন্তু প্রচুর ভুল করছেন, আমি বারবার বলছি আপনি প্রচুর বাড়াবাড়ি করছেন, ঠিক আছে? এই দুটো বাচ্চার মুখের দিকে চেয়ে আপনি বাড়াবাড়ি করতে পারেন না।
আপনি কি করবেন করে নিকেন, চলে যান, যান চলে যান, ঠিক আছে, আচ্ছা আপনি চলে যান, কি করবেন কি আমি জানি না কি হবে, আমি জানি না কি হবে, জানি না,
আমি কি করতে পারি না করতে পারি পরের কথা, ঠিক আছে? এই বাচ্চা দুটো কী হবে সেটা বলুন, কি হবে আপনি জানেন না? এদের ভবিষ্যতের কী হবে? এদের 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 তো একটা মানে সব কিছু ডকুমেন্ট টকুমেন্ট সব আপনাদের কাছে তো, তাহলে এদের ডকুমেন্ট কোন কোথায়?
আমার কাছে কিছু নেই, আমি জানি না ওরা কোথায় যায় বলে আমি জানি না।
কি অবস্থা, কেমন মহিলা বলুন তো আপনি? হ্যাঁ, এই দুটো বাচ্চার সাথে
বারবার এক কথা বলবেন না বলে দিচ্ছি, বারবার খারাপ কথা বলবেন না বলে দিচ্ছি।
আপনার বলেছি বারবার, এত আঙুলটা নামিয়ে কথা বলুন, আঙুলটা নামিয়ে কথা বলুন।
আপনি বারবার খারাপ কথা বলবেন আমাকে, আপনি বারবার খারাপ কথা বলবেন না বলে দিচ্ছি। বারবার মহিলা মহিলা খারাপ মহিলা বলছি, কালি কিসের জন্য বলছে খারাপ মহিলা?
আমাকে চেনেন না, আমাকে চেনেন না আপনি, আঙুলটা লাগিয়ে কথা বলুন।
তাহলে আপনি কে আমাকে খারাপ মহিলা বলার কথা? আপনি বারবার এক কথা বলবেন না বলে দিচ্ছি, খারাপ মহিলা বারবার বলে দিচ্ছি না।
আমি বলার অধিকার আছে, আমার রাইট আছে বলার,
রাইট কোনো নেই, আপনি কোনো অচেনা লোক আমাকে আর রাইট কোনো বলবে না যে খারাপ মহিলা আপনি বলবেন কিসের জন্য, কিসের জন্য না বলবে না, বলবে না।
আমি বলতে পারি, আমার রাইট আছে, ঠিক আছে? এই
চলে যান, আমি এখানে চলে যান, চলে যান।
কি অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছি, এই দুটো বাচ্চা দুটো
বারবার এক কথা খারাপ মহিলা খারাপ মহিলা, আপনি চলে যান, একদম খারাপ কথা বলবেন না, না বলবেন না।
কি খারাপ কথা বলবে না। আপনি কি করবেন না গেলে?
কি করে আপনি খারাপ কথা বললেন, আমি কিন্তু অন্য ব্যবস্থা নিয়ে বলে দিলাম।
আপনার তো খারাপ মেয়ের মতো কাজ করছেন,
খারাপ বললে আপনি বলবেন না, আপনি কে? আপনি সবসময় বাজে মহিলা খারাপ মহিলা কত কথা বলবেন কেন?
তা আপনি এদের সাথে এরকম ব্যবহার করছেন কেন?
করছি আমি, আমার সৎ মেয়ে দেখতে পারবো না, আমার করছি দেখতে থাকতে দেবো না,
বলবো না, সৎ দেখতে পার, দেখছেন কি আপনি? দেখছেন কি আপনার একটা জায়গায় আছে, তা থাকতে দেবেন না।
না জায়গা থাকতে দেবো না, আমি জায়গা হচ্ছে আমি থাকতে দেবো না।
কি অবস্থা, এই দুটো বাচ্চা মেয়ের উপরে এতটা নিষ্ঠুর হতে পারে?
হ্যাঁ নিশ্চয় হতে পারি,
আপনার আমরা দেখে তো ধিক্কার লাগছে, আপনি কেমন মহিলা।
ঠিক আছে, ধিক্কার লাগুচ্ছে, আবার বলবেন বাজে কথা বলছি, বাজে কথা বলবেন না,
আপনি আপনার দেখবেন, আপনার কিন্তু আমি ব্যবস্থা করব, ঠিক আছে?
ঠিক আছে, আপনি ব্যবস্থা করেন। আপনি কি আমার ব্যবস্থা করবেন?
ব্যবস্থা যখন করবো তখন বুঝতে পারবেন আপনি এতটা খারাপ তো, আমি বলছি দেখবেন।
কি ব্যবস্থা করবেন? বারবার কথা বলছেন, তাই করছি বারবার বারবার খারাপ মহিলা বলছি, বারবার খারাপ মহিলা বলছেন কেন?
আবার লাঠি নিয়ে আসছেন কেন? লাঠি নিয়ে আসছেন কেন আপনি? আর খারাপ বলবো না, খারাপে খারাপ বলতে পারবো না।
তাহলে আপনি কে রাইট দেওয়ার? আপনি চলে যান, চলেন যান এখান থেকে, গায়ে আপনি চলে যান, চলে যান।
কই গায়ে হাত দিয়ে দেখুন দেখি, গায়ে হাত দিয়ে দেখুন দেখি কি অবস্থা।
আমি খারাপ খারাপ বারবার খারাপ খারাপ করছি কেন?
খারাপ বলবো না, খারাপ বলবো না, তা তুমি খারাপের মতো কাজ করছেন তো।
আমাদের বলছি আমার খারাপ বলবে না, কিছু বলবে, চলে যান। খারাপ আমি ছা করি না, আপনি কে এসে কথা বলার? আপনি আমার সংসার যা আপনি কেন বলার?
আমি সাধারণ মানুষ, আরও 10 জন যদি আসে তাদেরকে ওরকম মারবে?
হ্যাঁ আমার সংসার আপনি রাগ করলেন কেন?
আপনি ভুল করছেন, বিশাল ভুল করছেন কিন্তু।
ভুল করছি না, আপনি চলে যান, চলে যান, চলে যান।
আপনি যা যা ব্যবহার করছেন কিন্তু আমি অন ক্যামেরা রেকর্ড আছে, ক্যামেরা রেকর্ড আছে, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আপনি চলে যান এখান থেকে। না না, ক্যামেরা অন থাক, চলে যান।
আপনার নামে আমি স্টেপ নিতে বাধ্য হব, ঠিক আছে?
কি নেবেন নিন, কি নেবেন নিন, দেখি নিন নিন, যান।
তখন যেন বলেন না যে ভুল হয়ে গেছে, এ হয়ে গেছে।
ঠিক আছে, আপনি নিন,
আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করছেন, ঠিক আছে?
হ্যাঁ চলে যান।
কি মহিলা বলুন তো আপনি?
আমি দেখতে পারবো না, আমি দেখতে, আপনি পারলে নিয়ে যান ওদের, দেখুন আবার আমাকে আর বাইরের মধ্যে জড়াবেন না, বারবার আমাকে ডাকবেন না আর জড়াবেন না। কি বলবো, নিয়ে যান, দেখুন
আমি এদের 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 বাবার জায়গায় এরা থাকবে না কেন? আমার প্রশ্নটা এটাই।
থাকবে না, ওদের কোনো অধিকার নেই। ওর মা মারা গেছে মানে ওদের কোনো অধিকার নেই।
এর বাবার সাথে আমার তাহলে কথা বলার দরকার। আপনি
না, ওর বাবা নেই, ওর বাবা চলে গেছে, কাজে গেছে। হ্যাঁ কাজে গেছে।
কাজে কাজে সেটা আমার সাথে কথা বলান।
না, ওর বাবা থাকার কাজে গেছে। আপনি আপনার সঙ্গে কী কথা বলাবো?
কি অবস্থা বলুন তো? আপনি তো বেকার তর্ক করছেন তো, যেটা নয় সেটাই কথা বলছেন। হ্যাঁ, এরমভাবে হয়? একটা এই দুটো বাচ্চার তো ভবিষ্যৎ আছে, সব কিছু আছে, এদের দুজনকে মানুষের মতো মানুষ করে আপনাদের একটা দায়িত্ব আছে।
আমার কোনো দায়িত্ব নেই। আমার কিসের দায়িত্ব? আমার কে হয় তাই আমি দায়িত্ব পালন করবো?
কি অবস্থা বন্ধুরা, বুঝতে পারছো কতটা খারাপ হতে পারে? আপনি তাহলে দেখতে পারবেন না? হ্যাঁ, কি কারণে দেখতে পারবেন না?
না, দেখতে পারবো না, পারছি না দেখতে, আমি ওদের টানতে পারছি না।
কি অবস্থা, টান এইটা ফুলের মতো বাচ্চাদের একটু মায়া হয় না তো?
না, আমার মায়া নেই, আমার নিয়ে যান, আপনি পারলে নিয়ে যান।
হ্যাঁ, আমি যদি নিয়ে চলে যাই, হ্যাঁ আমি নিয়ে কিন্তু চলে যাব, আর জীবনে দিয়ে যাবো না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ যান, নিয়ে যান। না না, দিতে হবে না, যান নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, যান আপনি যান, আমি কি করতে পারি দেখি।
ঠিক আছে, ঠিক আছে।
পরবর্তীকালে আর বলতে পারবেন না যে আমার মেয়ে, কোনো দাবি রাখতে পারবেন না তো।
না না না, আমি রাখবো না দাবি, আপনাকে তো বললাম, আপনি যান।
অন ক্যামেরা রেকর্ডিং আছে কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ যান।
ঠিক আছে, আপনি যান। কি অবস্থা, এতটা খারাপ হতে পারে বাবু? হ্যাঁ, তোমার মা তো মানে কেমন মা বলো তো? হ্যাঁ, এতটা খারাপ হতে পারে আমি তো ভাবতেই পারিনি। হ্যাঁ, কি অবস্থা। এ বাবু, তোমাদের তাহলে মারধর করে, আমি তো নিজেই কথা বললাম, আমাদেরকে মারতে আসলো। হ্যাঁ, কি বলবো, এনারা আমার কি ব্যবস্থা করতে পারে আমি দেখবো, ঠিক আছে? আপাতত তোমরা শোনো, তোমরা এখানে থাকবে না, এখানে থাকার মতো জায়গা নেই, ঠিক আছে? এসব জিনিসপত্র এরমভাবে থাক, তোমার মা সব কিছু নিয়ে গেছে তো, এগুলোও নিয়ে যাক, ঠিক আছে? আমার সাথে যাবে তো তোমরা? যাবে তো? হ্যাঁ বাবু যাবে তো? হ্যাঁ, তুমি আমার সাথে চলো। হ্যাঁ, আমি তোমাদের মানুষ করবো, ঠিক আছে? কেমন সৎমা হলে এই দুটো ফুলের মতো বাচ্চার উপরে এতটা অত্যাচার করতে পারে। তো লাস্ট ওনারা বলেছিল যে আমি বার করে দেবো, সেই বার করে দিল, ঠিক আছে? এই বাচ্চা দুটোকে আমি নিয়ে এখন আমার কাছে নিয়ে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। এই দুটো বাবুকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। হ্যাঁ বাবু, তোমরা চলো আমার সাথে চলো, নিয়ে চলে যাই, চলো। কী অবস্থা, কেমন মহিলা, এমনও মহিলা হয়। চলো দেখি, চলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।